ফাঁসির আগে কারাগারের নিয়ম অনুযায়ী তার কাছে কারা কর্তৃপক্ষ কারাগারের ইমাম সাহেবকে পাঠিয়েছেন তাকে তওবা পড়ানোর জন্য, কালিমা পড়ানোর জন্য। সাইয়্যেদ কুতুব ইমাম সাহেবকে দেখলেন, তার রুমে আসছেন। তিনি বললেন, ইমাম সাহেব আপনি কে? তিনি বলেন, ইমাম সাহেব। আচ্ছা, ইমাম সাহেব কেন এসেছেন? বলেন, আপনার তো ফাঁসি হয়ে যাবে, আমি আসছি আপনাকে তওবা করাইতে, কালিমা পড়াইতে। সাইয়্যেদ কুতুব একটু মুচকি হাসলেন, বলেন, আচ্ছা আপনি যে এখানে আমাকে কালিমা পড়াইতে আসছেন, এটা কি আপনার চাকরি? কয় হ্যাঁ, যাদেরকে এরকম ফাঁসি দেওয়া হয় আমি কালিমা পড়াই, তওবা করাই, আর কারাগারের এখানে আমি ইমামতি করি, এটা আমার চাকরি। তিনি বললেন, এ কারণে কি বেতন দেওয়া হয় আপনাকে? হ্যাঁ, বেতন দেওয়া হয়। তিনি মুচকি এসে বললেন, বুঝলাম না, আপনি কালেমা পড়াইয়া বেতন পান, আর আমি কালেমা মানুষকে বুঝাইয়া আমার মরণ হয়ে যায়। বুঝলাম না, কালিমা তো একটাই, কিন্তু আপনাকে বেতন দিচ্ছে, পয়সা দিচ্ছে, আর আমাকে মেরে ফেলছে। আপনি যে কালেমা পড়ানোর কারণে বেতন পাচ্ছেন, আপনি কি জানেন ইমাম সাহেব, ওই কালেমা মানুষকে আমি বুঝাইছি, এই কালেমার দাবি কি সেটা মানুষকে বোঝানোর কারণেই আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে। আপনি কি জানেন? আমি এত কিছু জানি না, আমি যে কাজে আসছি ওই কাজ করতে দেন। তিনি বললেন, আপনি একজন ইমাম সাহেব হয়ে শুধু পার্থিব লালসায় আপনি বলছেন যে আমি এত কিছু বুঝি না, আমার কাজ আমি করব, কালেমার দাবিও আপনি পূরণ করেন না। যে ইমাম সাহেব শুধুমাত্র কালেমা পড়াইয়া বেতন নেয়, কালেমার দাবি পূরণ করে না, ওই ইমামের কাছ থেকে আমি সাইয়্যিদ কুতুবের কালেমা শিখা লাগবে না। আল্লাহু আকবার। মিশরের সাইয়্যিদ কুতুবের ইতিহাস আপনারা অনেকে জানেন। তাফসীর লিখলেন ফি জিলালিল কোরআন, দিন কায়েমের আন্দোলন করেন, এটা তার অপরাধ। তাকে মিশরের সেই সময়কার জালিম সরকার গ্রেফতার করলো। গ্রেফতার করে তাকে কামড়ানোর জন্য জেলখানার ভেতরে পাগলা কুকুর ছেড়ে দিয়েছে। এরপরে তাকে বলা হলো, আপনি এক কাজ করেন, শাসক গোষ্ঠীর কাছে মাফ চান, তাদের সাথে দহরম মহরম করেন। মুচকি হেসে দিয়ে বললেন, কি আজীব অবস্থা, মাজলুমকে বলছে জালিমের কাছে ক্ষমা চাইতে। আমি মজলুম, আমি কারো কাছে, কোনো জালিমের কাছে ক্ষমা চাইবো না, আমি একমাত্র একজনের জন্য, একজনের পথে আছি, তার উপরে তাওয়াক্কুল করি, তিনি কে? বলা হলো পরিণতি ভয়াবহ হবে, ফাঁসি দেওয়া হবে। ইমানদাররা ফাঁসির রশিকে জুতার ফিতার মতো ভাবে না। মৃত্যুকে তো ভয় পার চোর, মৃত্যুকে ভয় পায় বাটপার, মৃত্যুকে ভয় পায় দুর্নীতিবাজ, মৃত্যুকে ভয় পায় লুটেরা দুর্নীতিবাজ, ইমানদার মৃত্যুকে ভয় পায় না। খালিদ ইবনুল ওয়ালিদের নাম শুনেছেন আপনারা? এমন এক সেনাপতি, জীবনেও যুদ্ধে তাকে কেউ পরাজিত করতে, দুইজন সেনাপতি তারা জীবদ্দশায় যত যুদ্ধ করেছেন কেউ তাদেরকে হারাইতে পারে নাই। একজন মুসলিম আর একজন অমুসলিম। মুসলিম সেনাপতির নাম খালিদ ইবনুল ওয়ালিদ, আর অমুসলিমের নাম হচ্ছে ওই যে মঙ্গোলিয়ান সেনাপতি ছিল চেঙ্গিস খান। এই চেঙ্গিস খানকেও কেউ হারাতে পারে নাই। তো খালিদ ইবনুল ওয়ালিদ তৎকালীন সুপার পাওয়ার পারস্য শক্তির বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হলেন। পারস্য সেনাবাহিনীর কমান্ডার যুদ্ধের দিন খালিদ ইবনুল ওয়ালিদকে বললেন, খালিদ, তুমি যাদেরকে নিয়ে এসেছো এরা তো আমার সৈন্যবাহিনীর সাথে পারবে না, সবাইকে মেরে ফেলবো আমি। সবাইকে কি করব? মেরে ফেলবো। জবাব দিয়েছেন কি জানেন? শোনেন, তিনি বললেন, জিতুকুম বিকওমিন ইউহিব্বুনাল মাউত কামা তুহিব্বুনাল হায়াহ। জিতুকুম বিকওমিন, জিতুকুম মিন কওমিন ইউহিব্বুনাল হায়াহ, ইউহিব্বুনাল মাউত কামা তুহিব্বুনাল হায়াত। তোমরা যেভাবে দুনিয়ার জীবনকে ভালোবাসো, আমি যাদেরকে নিয়ে এসেছি তারা তোমাদের মতো জীবনকে ভালোবাসে না, এরা সবাই মৃত্যুকে ভালোবাসে। কেন ভালোবাসে? মৃত্যু হলো ইমানদারের জন্য একটা সাঁকো, একটা ব্রিজ, একটা কালভার্ট। মৃত্যুর মাধ্যমে ইমানদার দুনিয়ার সফর শেষ করে তারা জান্নাতে আল্লাহর দিদার অপেক্ষায় থাকে। সুবহানাল্লাহ। মুমিন মৃত্যুকে ভয় পায় না। সাইয়্যেদ কুতুবকে বলা হলো ফাঁসি দেওয়া হবে, তিনি বললেন অসুবিধা নাই। ফাঁসির আগে কারাগারের নিয়ম অনুযায়ী তার কাছে কারা কর্তৃপক্ষ কারাগারের ইমাম সাহেবকে পাঠিয়েছেন তাকে তওবা পড়ানোর জন্য, কালিমা পড়ানোর জন্য। সাইয়্যেদ কুতুব ইমাম সাহেবকে দেখলেন, তার রুমে আসছেন। তিনি বললেন, ইমাম সাহেব আপনি কে? তিনি বলেন ইমাম সাহেব। আচ্ছা, ইমাম সাহেব কেন এসেছেন? বলেন আপনার তো ফাঁসি হয়ে যাবে, আমি আসছি আপনাকে তওবা করাইতে, কালিমা পড়াইতে। সাইয়্যেদ কুতুব একটু মুচকি হাসলেন, বলেন আচ্ছা আপনি যে এখানে আমাকে কালিমা পড়াইতে আসছেন, এটা কি আপনার চাকরি? কয় হ্যাঁ, যাদেরকে এরকম ফাঁসি দেওয়া হয় আমি কালিমা পড়াই, তওবা করাই, আর কারাগারের এখানে আমি ইমামতি করি, এটা আমার চাকরি। তিনি বললেন এ কারণে কি বেতন দেওয়া হয় আপনাকে? হ্যাঁ, বেতন দেওয়া হয়। তিনি মুচকি এসে বললেন বুঝলাম না, আপনি কালেমা পড়াইয়া বেতন পান, আর আমি কালেমা মানুষকে বুঝাইয়া আমার মরণ হয়ে যায়। বুঝলাম না, কালিমা তো একটাই, কিন্তু আপনাকে বেতন দিচ্ছে, পয়সা দিচ্ছে, আর আমাকে মেরে ফেলছে। আপনি যে কালেমা পড়ানোর কারণে বেতন পাচ্ছেন, আপনি কি জানেন ইমাম সাহেব, ওই কালেমা মানুষকে আমি বুঝাইছি, এই কালেমার দাবি কি সেটা মানুষকে বোঝানোর কারণেই আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে। আপনি কি জানেন? আমি এত কিছু জানি না, আমি যে কাজে আসছি ওই কাজ করতে দেন। তিনি বললেন আপনি একজন ইমাম সাহেব হয়ে শুধু পার্থিব লালসায় আপনি বলছেন যে আমি এত কিছু বুঝি না, আমার কাজ আমি করব, কালেমার দাবিও আপনি পূরণ করেন না। যে ইমাম সাহেব শুধুমাত্র কালেমা পড়াইয়া বেতন নেয়, কালেমার দাবি পূরণ করে না, ওই ইমামের কাছ থেকে আমি সাইয়্যিদ কুতুবের কালেমা শিখা লাগবে না। আল্লাহু আকবার। এরা আমাদের পূর্ববর্তী আলেম, যেই আলেমের গলা দিয়ে জালিমের ফাসিকের পয়সা ঢুকে, বিরানি ঢুকে, এদের গলা দিয়ে আল্লাহর কসম জীবনে সত্য কথা বের হবে না। আল্লাহর নবী বলেছেন উলামাউহুম শাররুম মান তাহতা সামা, ওই জামানায় আলেমরা হবে নিকৃষ্ট। তাখরুজুল ফিতনা, এদের থেকে ফিতনা বের হবে। কত দল বানিয়েছে আলেমদের মধ্যে, এত দল, এত দলাদলি আমাদের মধ্যে, দলাদলি করে মসজিদ ভাগ করে ফেলেছে। আমার দেশে এক গ্রুপ আছে, আমি নাম নিয়েই বলি তাদেরকে, তারা আহলে হাদিস মসজিদ বানিয়েছে। কিসের জন্য? শুধুমাত্র হাত বাঁধা, আমিন জুড়ে বলা, মুনাজাত ইত্যাদি নিয়ে। আমার সভাপতি সাহেব সৌদি আরবে থাকেন, আমিও সৌদি আরবে অনেকবার গিয়েছি। সভাপতি সাহেবকে সাক্ষ্য রেখে বলছি, তিনি হারামে প্রত্যেক সপ্তাহে যান, আমাকে বলেছেন, তিনি দেখেছেন ওখানে আমিন কেউ জুড়ে বলে, কেউ আসতে বলে, আসতেও বলে, জুড়েও বলে, কেউ হাত বুকেও বাঁধে, কেউ নাভির উপরেও বাঁধে, কেউ তো বাঁধেও না। তাই বলে কি তারা হারামের অংশকে দুই ভাগ করেছে? যে হারামে যারা জুড়ে বলো তোমরা আলাদা, যারা আসতে বলো আলাদা। আমার দেশে কিছু ফিতনাবাজ বের হয়েছে যারা এই সব বিষয় নিয়ে উম্মতের একই গ্রামে মসজিদ ভাগ করে দিয়ে উম্মতের ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। এই বিষয় নিয়ে তো আমরা দলাদলি করার কথা ছিল না, কি বলেন, কথা ছিল? আল্লাহু আকবার। কি আর বলবো আপনাদেরকে, দুঃখের কথা, আমরা নিজেরাই তো ঠিক নাই। নবীজি বলেছেন ইহুদি খ্রিস্টানরা 72 দলে ভাগ হয়েছে, আমার উম্মত 73 দলে ভাগ হবে। কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদাতান, এক দল ছাড়া। কয় দল ছাড়া? এখন ওই এক দল কারা? আমাদের দেশের সব দলের আলেমরা দাবি করে এটা তারা। এখন আসেন আমি একটা নির্দলীয় কথা বলি, তারা কারা? আমি নবীজির কথাটা কোট করি। সাহাবীরা বললেন ওয়া মান হুম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, তারা কারা? নবীজি বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার আর আমার সাহাবীদের পথের উপরে আছে। এখন এটার ব্যাখ্যা অনেকে অনেকভাবে দেয়, আমি একদম বলছি না, নির্দলীয় ফেরকাবাজি ছাড়া উত্তর দিব। উত্তর হলো নবী এবং সাহাবীদের জীবনের মূল লক্ষ্য ছিল কুরআনের বিজয় বাস্তবায়ন করা। আমার সাথে আপনারা একমত না দ্বিমত? আমি কি ভুল বলেছি? আচ্ছা, নবীজি সারাটা জীবন কষ্ট করেছেন, তায়েফে মার খেয়েছেন, উহুদে দান দান শহীদ হয়েছে, রক্ত দিয়েছেন, সাহাবীরা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। উদ্দেশ্য কি ছিল? কোরআনের বিজয় করা, কোরআনের রাজ কায়েম করা। তাহলে নবীজি বলেছেন সব জাহান্নামী, একদল জান্নাতি, তারা হলো যারা আমার আর সাহাবীদের পদাঙ্ক অনুসরণ করে কোরআনের রাজ কায়েমের জন্য জেলে যায়, মার খায়, জীবন দেয়, এরাই সাহাবীদের এবং নবীর পথে আছে, ঠিক কিনা? সেই পথে থাকতে কোরআনের বিজয় নিশ্চিত করে এই পথে কারা কারা নিজেদেরকে নিবেদিত প্রাণ করে দিতে প্রস্তুত, দুহাত তুলে আল্লাহকে দেখান।
হাতগুলো নামান, হাতগুলো নামান। তাহলে আলোচনার শেষে আজকের ফিনিশিং এ যে শিক্ষা নিব সেটা হলো, আমরা সবাই আছি নবীর পথে, সাহাবীদের। আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য কোরআনের বিজয় নিশ্চিত করা। আর কোরআনের বিজয় করতে হলে শুধু চিল্লাইলে আল্লাহ ফাইলে হবে না, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন মানতে হবে, আর কোরআনের এই বিধানগুলো সকল সেক্টরে বাস্তবায়নের প্রাণান্তকর চেষ্টা করতে হবে। তাহলেই মুক্তি আসবে, শান্তি আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করে নেন।